প্রচণ্ড ব্যথা উঠেছে, তখনও আমি ম্যাডামের কাছে গিয়ে রিকোয়েস্ট করলাম যে ম্যাডাম দেখেন অনেক ব্যথা এখন বর্তমানে চলতেছে, যা অসহ্য, ও সহ্য করতে পারতেছে না। তো আমরা চাই যে সিজার করায় ফেলি। আমরা গ্যারান্টি দিতেছি 100% দিয়ে বলতেছি যে নর্মাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আপনারা কেন সিজার করাবেন? একটু কষ্ট করেন, যে হসপিটাল নিয়ে যে সিজার করবে এটা ভুল। এটা আমি নিজে, আমি একজন মুফতি সাহেব, আমি নিজে এটার প্রমাণ পাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে হুসাইন আহমদ। আমার বাড়ি থানা কুলিয়ারচর, শালো ইউনিয়ন, গ্রাম দড়িগাঁও। আমি এখন অবস্থান করছি ভৈরব ইসরাত জাহান মেডিকেল হসপিটালে। আমার ওয়াইফের সমস্যা ছিল, প্রথম অবস্থা পেট ব্যথা করতো। তারপরে এখানে আমি ম্যাডামের কাছে আসছি। তো ম্যাডাম আমাকে ওষুধপত্র লিখে দিছে, আমি ফার্মেসি থেকে ওষুধ নিলাম। তো ম্যাডাম যেভাবে পরামর্শ দিয়েছে ওই মোতাবেক আমি আমার স্ত্রীকে ওষুধগুলো খাওয়াইলাম, ওইভাবে রাখলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে প্রায় 1.5 মাস পরে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিয়েছে। যখন ডেট কাছায় আসতেছে, সময় আসতেছে, তখন আমি বললাম যে ম্যাডামের সাথে পরামর্শ করে আসি যে আমার ওয়াইফের কি নর্মালি ভাবে ডেলিভারি হবে নাকি সিজার লাগবে। তো আমি আসার পরে ম্যাডাম আলতা করছে। আলতা করার পরে ম্যাডাম বলতেছে যে এমনি সব ঠিক আছে, বাচ্চা আগে উল্টা ছিল, এখন বাউ হয়েছে, এরপরে একটু সমস্যা হচ্ছে নার্ভেস। তো এটা আপনারা কোনো টেনশন করবেন না, যখন ব্যথা উঠবে আপনারা হসপিটাল নিয়ে আসবেন, আমরা আলতা করব, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যাতে নর্মাল ডেলিভারি হয়। যদি সর্বোচ্চ চেষ্টা করার পরেও নর্মাল ডেলিভারি না হয়, উপারন্ত না পেয়ে আমরা সিজারে যাব। তো যখন আমার ওয়াইফের ব্যথা উঠছে তখন আমি বাড়ি থেকে হসপিটাল নিয়ে আসছি। আসার পরে আলতা করছেন, ম্যাডাম বলছেন যে আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, নর্মাল ডেলিভারির জন্য যা যা দরকার আপনার ওয়াইফের সব আছে আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার ওয়াইফের নর্মাল ডেলিভারির চেষ্টা করব। যখন প্রচণ্ড ব্যথা উঠেছে তখনও আমি ম্যাডামের কাছে গিয়ে রিকোয়েস্ট করলাম যে ম্যাডাম দেখেন অনেক ব্যথা এখন বর্তমানে চলতেছে, যা অসহ্য, ও সহ্য করতে পারতেছে না। তো আমরা চাই যে সিজার করায় ফেলি। তখন বারবার ম্যাডাম আমাদেরকে বললো, দেখেন যেহেতু নর্মাল হবে, আমরা গ্যারান্টি দিতেছি 100% দিয়ে বলতেছি যে নর্মাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আপনারা কেন সিজার করাবেন? একটু কষ্ট করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আর আমরা চেষ্টা করতেছি। তারপরও আমি কয়েকবার ম্যাডামের কাছে গেছি, আমার ওয়াইফের অবস্থা যখন দেখলাম একটু অন্যরকম, দেখতেছি যে খুব ভয়াবহ অবস্থা, ব্যথা, অসহ্য ব্যথা চলতেছে। তারপর আমি ম্যাডামের কাছে আবার রিকোয়েস্ট করলাম যে ম্যাডাম দেখেন সিজার করলেও ভালো হয়। তখন ম্যাডাম আমাকে একটু সান্ত্বনার সাথে বললো, দেখো আমরা শুধু আপনাদের যে রোগী এখানে যে আসে এরকম না, আর অনেক রোগী আসে। তো যাদের সিজার প্রয়োজন হয় তাদেরকে সিজারের কথাই বলি, আর যাদের নর্মাল ডেলিভারি হবে তাদেরকে নর্মালি কথাই বলি। তো আপনাদের পজিশন ভালো, আপনারা 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তখন আমি আর কিছু না বলে আল্লাহর কাছে দোয়া করতেছি। তো 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ সুশৃঙ্খলভাবে আমার ওয়াইফ এবং আমার বাচ্চা উভয় সুস্থতার সাথে এখনো আছে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নর্মাল ডেলিভারি হয়েছে। তো সর্বোপরি কথা হচ্ছে, আমি সহ আমরা যারা আছি, আমাদের একটা ভুল ধারণা হচ্ছে যে হসপিটাল নেওয়াই মানে হচ্ছে সিজার, এরকম মনে করি। তো আমার ভুল ভেঙেছে যে কেমন ভাঙলো, আমি নিজে পর্যন্ত ম্যাডামের কাছে রিকোয়েস্ট করলাম যে সিজার করেন, তারপরও ম্যাডাম কি বললো যে না, সিজার না, যেহেতু নর্মাল ডেলিভারি হবে তো আপনি কেন তাকে সিজার করাবেন? এই জন্য আমার ভুলটা ভাঙছে। তো আমিও আপনাদেরকে বলবো, পরিবারে কেউ যদি এরকম সমস্যার মধ্যে পড়ে তাহলে আপনারা হসপিটালে যোগাযোগ করবেন, ওনারা সর্বোচ্চ যে চেষ্টা করবে। এখানে বিভিন্ন যন্ত্রপাতি আছে এবং ডক্টর আছে, সবকিছু রয়েছে, যে কোনো সমস্যা হলে ওনারা দেখতে পারবে। তো আপনাদেরকেও আমি বলবো, এই ভুল আপনারা মাথায় রাখবেন না যে হসপিটাল নিয়ে যে সিজার করবে, এটা ভুল। এটা আমি নিজে, আমি একজন মুফতি সাহেব, আমি নিজে এটার প্রমাণ পাইলাম। যদি আপনাদের বাড়িতে রিস্ক মনে হয় তাহলে আপনারা হসপিটাল নিয়ে আসবেন, আলট্রাসোনোগ্রাফের মাধ্যমে ম্যাডাম দেখবেন, যদি পজিশন ভালো থাকলে অবশ্যই নর্মাল ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। আর যদি সমস্যা থাকে তাহলে বাচ্চার মা এবং বাচ্চার সুস্থতার জন্য ম্যাডাম সিজার করাবে। এখানে যে আসার পরে যে অবস্থাটা বুঝতে পারলাম, ওইটা হচ্ছে যে সম্পূর্ণ মহিলা স্টাফের মাধ্যমে এখানে সবকিছু পরিচালনা হচ্ছে। সিজার বলেন, কাউন্টারে টাকা জমা দেওয়ার টাকা, যে কোনো প্রবলেম যেখানে যাই ওখানে মহিলা ওনাদের অবস্থানে থেকে খুব সুন্দরভাবে সুচিকিৎসা এবং সেবা দিয়ে যাচ্ছেন রোগীদেরকে। তো ম্যাডাম সম্পর্কে বলবো, আসলে উনি অত্যন্ত একজন ভালো মানুষ। কেমন, অনেক সময় দেখা যায় এরকমও আমি দেখলাম যে একটা রোগী বা রোগীর গার্জেন ম্যাডামের সাথে একটু কর্কশ ভাষায় কথা বলতেছে, কিন্তু ম্যাডাম অত্যন্ত সুশৃঙ্খলভাবে নম্র ভাষায় তাকে বোঝানো যায় যে যেরকম কথা দরকার ওইভাবে বোঝাচ্ছে এবং সান্ত্বনা দিচ্ছে। তো অত্যন্ত ওনার কথাগুলা খুব ভালো লাগে, ব্যক্তি হিসাবে অনেক ভালো মানুষ। আমি ওনার জন্য দোয়া করি দুনিয়া এবং আখেরাতের জন্য আল্লাহ তাআলা ওনার সফলতা দান করেন, তাই আমি ওনার কামনা করি।